শ্রী গুরু জয়। বন্ধুরা, আগামী যে কৌশিকী অমাবস্যা আসছে বা ভাদ্র মাসের যে অমাবস্যা, সেই অমাবস্যার দিন ঠিক রাত্রি বারোটার সময় একটি ক্রিয়া বা একটি কাজ বা একটি টোটকা আমি আপনাদেরকে শেয়ার করব। ঠিক রাত্রির বারোটার সময় যদি আপনি করেন তাহলে এর থেকে যে উপকার পাবেন সেটা হচ্ছে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, আপনার যে কোনো মনের ইচ্ছে পূর্ণ হবে। মেইনলি হচ্ছে মনের ইচ্ছে পূর্ণ হওয়া, যে কোনো শুভ ইচ্ছে পূর্ণ হওয়াটাই হচ্ছে মূল বিষয়। তার সঙ্গে আমি আরো একটি টোটকা, মানে এর সঙ্গে আরো একটি টোটকা এখানে অ্যাড করে দেবো, যেটা রাত্রি বারোটায় করতে হবে না, সেটা আগেই করবেন। সেটা করলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হয়ে যাবে। যে কোনো ধরনের বাস্তু দোষ যদি থাকে সেটা দূর হয়ে যাবে, সারা বছর খুব ভালো থাকবেন। তো কি কি করবেন সেটা আমি পুরো ভিডিওতে বলবো আপনাদের। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনার এই প্রেটা করে আমি অনেক উপকৃত হলাম। Thank you Mithun da, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এই যে আগামী ভাদ্র মাসের অমাবস্যা আসছে বা অমাবস্যা আসছে, কৌশিকী অমাবস্যা বলা হয় বা মৌনী অমাবস্যা বলা হয় বা আলোক অমাবস্যা বলা হয়, তিনটে নাম, বা আপনি ডাইরেক্ট ভাদ্র মাসের অমাবস্যাও বলতে পারেন। এই দিনটি আপনারা নিশ্চয়ই জানেন, ছোটবেলা থেকে নিশ্চয়ই শুনে এসেছেন, খুবই শক্তিশালী একটি দিন। যারা ধরুন মাতৃ আরাধনা করেন, শক্তির আরাধনা করেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। যে দিন মায়ের আরাধনা করলে মা কিন্তু প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এছাড়াও আমরা শুনেছি যে এই দিন বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ করা হয়, যাদের জীবনে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করার জন্য। তো সেই দিনটিকে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমরা এই দিনের যে বিশেষ শুভ এনার্জি যেটা মর্তের চতুর্দিকে ছড়িয়ে পড়বে সেই দিন, তো সেই শক্তিকে আমরাও আমাদের জীবনে কাজে লাগিয়ে জীবনকে সুন্দর সমৃদ্ধ করতে পারি। যদি কোনো ইচ্ছে আপনার মনে রয়েছে, যে ইচ্ছে পূরণের জন্য আপনি বিভিন্নভাবে চেষ্টা করছেন, কর্ম করছেন, তো আমি বলবো সেই ইচ্ছে পূরণের জন্য সেই ইচ্ছের কথা ভাবনা ভেবে আজ এই টেকনিকটি, অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যার দিনে এই টেকনিকটি যদি আপনি করেন, সহজ সরল বিষয়, কঠিন বিষয় নয়। আমি খুব কঠিন বিষয় আপনাদের দেই না, আপনারা জানেন। তো সেই রকমই সহজ বিষয় বলবো, যেটা করলে আপনারা কিন্তু আপনাদের মনের যে কোনো শুভ ইচ্ছে পূর্ণ করতে পারেন মায়ের কৃপায়। বিশেষ করে তারা করবেন যারা ধরুন অনেক কিছু করছেন এখনো পর্যন্ত সফলতা পাননি, তারা বিশেষ করে এই দিনটিকে কাজে লাগাবেন, এটা আমার অনুরোধ। পাশাপাশি আমরা যে বাস্তুতে বসবাস করি সেই বাস্তুর এনার্জি যাতে পজিটিভ থাকে সারা বছর, তার জন্য কিন্তু আমি আপনাদের এখানে একটি বিশেষ ক্রিয়া বলে দেবো, যেটি করলে সারা বছর আপনাদের বাস্তু কিন্তু শুদ্ধ থাকবে, পরিষ্কার থাকবে। বাস্তুতে ছোটখাটো সমস্যা যদি কিছু রয়েছে সেগুলো কিন্তু দেখবেন আপনাদের ওপরে কোনো খারাপ প্রভাব ফেলতে পারবে না। তো শুরু করি, কি কি করবেন। প্রথমে আমি যেটা সারা বছরের জন্য বাস্তুর বিষয় সেইটা বলে নিই। তারও আগে বলবো আহ ভাদ্র মাসের অমাবস্যার যে তিথি কবে থেকে কবে শুরু হচ্ছে সেইটা। শুরু হচ্ছে পনেরোই ভাদ্র রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত হইতে সতেরোই ভাদ্র মঙ্গলবার দিবা ছটা একত্রিশ পর্যন্ত। এখানে একটা কনফিউশন হচ্ছে নিশ্চয়ই আপনাদের যে রবিবার লাগছে আর মঙ্গলবার ছাড়ছে, কেমন কথা হলো। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে বাংলা মতে যতক্ষণ না সূর্যোদয় হচ্ছে ততক্ষণ দিন ধরা হয় না, অর্থাৎ রাতই থাকে। তো সেই জন্য অ্যাকচুয়াল অমাবস্যাটা শুরু হচ্ছে কিন্তু ষোলোই ভাদ্র, ষোলোই ভাদ্র ভোর পাঁচটা সাত। কিন্তু বাংলা মতে যদি ধরি সেটাকে আমরা রবিবার ভোর রাত্রি বলবো। রবিবার ভোর রাত্রিও যা, সোমবার ভোরবেলাও সেই একই। তো যাই হোক, ষোলোই ভাদ্র সোমবার ভোর পাঁচটা সাত হইতে মঙ্গলবার সতেরোই ভাদ্র সকাল ছটা একত্রিশ পর্যন্ত। সোমবার ভোরবেলা থেকে শুরু হচ্ছে, মঙ্গলবার ভোরবেলা পর্যন্ত অমাবস্যা থাকছে। অর্থাৎ আপনি সোমবার দিন রাতটা পাচ্ছেন। আমি রাত্রি বারোটায় করতে বলেছি, তাহলে আপনাকে সোমবার দিন রাত্রি বারোটায় এই কাজটি করতে বসতে হবে। একটু কষ্ট করে একদিন বসতে হবে। আর এই সোমবার দিনটি যিনি এই টেকনিক বা টোটকা করবেন তিনি কিন্তু সম্পূর্ণভাবে নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি বাড়ির সকলে করতে পারেন তো খুবই ভালো, না হলে আপনি নিজে ওই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ক্লিয়ার? এবার বলি যে বাস্তুদোষ দূর করার জন্য কি করবেন। এর জন্য আপনি একটু কর্পূর কিনবেন, একটু ধুনো কিনবেন, নারকেলের ছোবড়া কিনবেন, একটু শুকনো লঙ্কা এবং একটু নিম পাতা। হুম তাহলে নারকেল, কর্পূর, ধুনা, নিম পাতা, শুকনো লঙ্কা, পাঁচটা জিনিস। নিম পাতা আপনাকে কোনো জায়গা থেকে আপনি যে নিচে পড়ে আছে যে নিম পাতা বা শুকনো নিম পাতা সব চলবে। নিম পাতা শুকনোটাই এখানে প্রয়োজন। ধরুন একটুখানি শুকনো লঙ্কা, কিছুটা নিম পাতা, এই দুটোকে আপনি গুঁড়ো করে নিন, রোদে দিন, দিয়ে গুঁড়ো করে নিন, অথবা আপনি যেভাবে হোক গুঁড়ো না করতে পারলে ওই একটু টুকরো করে নিয়েই ব্যবহার করবেন।
কি করবেন, এই পাঁচটি দ্রব্যকে আপনি ওই সোমবার দিন যে শুরু হচ্ছে এবং মঙ্গলবার শেষ হচ্ছে, আপনি সোমবার দিনটাই পাচ্ছেন অমাবস্যা, তো ওই দিনের মধ্যে আপনি সন্ধ্যাবেলা, সোমবার সন্ধ্যাবেলায় এই পাঁচটি জিনিসকে একত্রে জ্বালিয়ে তার যে ধোঁয়া, সেই ধোঁয়াটা বাড়ির চারিদিকে আপনি ছড়িয়ে দেবেন, ঘরে, ঘরের বাইরে সমস্ত জায়গায়। নারকেল ছোবড়া জ্বালাবেন, ধুনো দেবেন, তার মধ্যে কর্পূর দেবেন, কয়েকটা নিম পাতা দেবেন বা নিম পাতার ওই গুঁড়ো দিতে পারেন। ধরুন আপনি নিম পাতা বানিয়ে রেখেছেন বাড়িতে আলু ভাতের সঙ্গে খাওয়ার জন্য, অনেকে খায়, সেই নিম পাতার গুঁড়ো যদি এঁটো কাটা মানে আপনার আমিষের সঙ্গে মিশে গেছে, ছোঁয়াছানি হয়ে গেছে, তাহলে হবে না। যদিও যদি আপনি আলাদাভাবে রেখেছেন তাহলে ওখান থেকে ওই গুঁড়ো নিয়েও কাজ করতে পারেন। আর শুকনো লঙ্কা তো আপনি একটু নিয়ে নেবেন, দরকার পড়লে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়োও আপনি দিয়ে দিতে পারেন, গুঁড়ো কিনে শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিতে পারেন, বেশি না, একটুখানি, নিয়ম মাফিক একটুখানি। বা ধুনোর মধ্যে আপনি শুকনো লঙ্কার একটু গুঁড়ো আগে থেকে মিশিয়ে নিন, আর একটু নিম পাতার গুঁড়ো মিশিয়ে নিন। সেই জিনিসটাই আপনি ওই নারকেল ছোবড়া কর্পূর কর্পূর আগে জ্বালান, তারপরে ছোবড়াটা দিয়ে সেটাকে ধোঁয়া করুন, তার মধ্যে ওটা দিয়ে দিন, দিয়ে এবার আপনি চারিদিকে এটা ছড়ান, ঠিক আছে। যখন এটাকে আপনি ছড়াচ্ছেন তখন মনে মনে আপনি ভাবুন যে এই ধোঁয়ার সাহায্যে, এই ধোঁয়া কি করছে, আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটিকে আপনার বাড়ি থেকে, আপনার ত্রিসীমানা থেকে দূর করে দিচ্ছে, আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটিকে বের করে দিচ্ছে, আপনার বাড়ি এখন সম্পূর্ণ পজিটিভ। এইটা ভাবতে ভাবতে আপনি এটা ধোঁয়াটা চারিদিকে করবেন, জাস্ট এইটুকুই কাজ। এবং এই যে স্টার্ট করলেন অমাবস্যায়, আপনি কিছুটা ধুনো তো কিনেছেন, তো ওটা নিশ্চয়ই আরো কিছুদিন চলবে, তো মোটামুটি সাত দিন চলুক কি পনেরো দিন চলুক কি একুশ দিন চলুক কি এক মাস চলুক, যতদিন চলবে আপনি এটা কন্টিনিউ দিতে থাকবেন সন্ধ্যাবেলা। এবার যদি মনে হয় একদিন আপনি পারলেন না, মিস হয়ে গেল, সেটার কোনো ব্যাপার নেই, ছেড়ে দিন। আর একটা কথা হচ্ছে, যদি কেউ মনে করেন যে আমি এটা প্রতিদিনই করে যাব বা আমি করি, আমি অ্যাকচুয়াল ছোবড়া দিয়ে তার মধ্যে ধুনো দিই, আমি যদি আমার কথা বলি তাহলে আমি কিন্তু ছোবড়া এবং নারকেল ছোবড়ার সঙ্গে কর্পূর এবং ধুনো এটা দিয়ে কিন্তু প্রতিদিনই আমার বাড়িতে দেওয়া হয়, কেমন? তো আমি এই বিশেষ দিন থেকে কি করব, আরো দুটো জিনিসকে এর মধ্যে অ্যাড করে দিয়ে আমি এটা করতে থাকবো। তো আমি ধরুন এটা সারা বছরই চালিয়ে যেতে পারি, বা আমি যতদিন আমি ওই ধুনোটা আছে ততদিন চালিয়ে ছেড়ে দিতে পারি। তো একই ব্যাপার, যখনই আপনি এটা দেবেন প্রত্যেকদিন এইটা ভাবতে ভাবতে দেবেন যে এই ধোঁয়ার সাহায্যে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে। ধোঁয়াগুলো তো আপনার ঘরে জমা হয়ে থাকবে না, ওগুলো তো বেরিয়ে যাচ্ছে, আকাশে চলে যাচ্ছে। তো ওই ধোঁয়াগুলো যখন চলে যাচ্ছে, সে আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটিকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে, ব্যাপারটাই এটা আপনাকে ভাবতে হবে। তাহলে এটা যদি আপনি করেন, দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে, শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি হবে, সব দিক থেকে ভালো হবে। তো এটা আপনি করবেন। আচ্ছা, রাত্রি বারোটার সময় যেটা করবেন সেটা হচ্ছে এই, রাত্রি বারোটার সময় আপনি কাঁচা ধোয়া জামা কাপড় পরে বসবেন, মা কালীর কোনো মূর্তি, মা কালীর কোনো বিগ্রহ বা ছবি তার সামনে আপনার বাড়িতে রয়েছে, যদি না থাকে মোবাইলে একটা মা কালীর ছবি গুগল থেকে ডাউনলোড করে নিন, সেটা সামনে রাখুন। একটা ধূপদানিতে গুগল জ্বালান বা ধূপকাঠি যা বাড়িতে জ্বালান সেটা একটু জ্বালিয়ে নিন। একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে আপনি তার সামনে বসবেন, মায়ের পায়ে একটা বা দুটো বা তিনটে জবা ফুল অর্পণ করুন, করে আপনি একটা আসনে বসুন। সেটা যদি লাল আসন হয় খুব ভালো, না হলে যে আসন আপনার বাড়িতে আছে সে আসনেই বসুন। যদি আসনে বসতে না পারেন চেয়ারে বসুন, টেবিলের ওপর তাহলে ছবি রাখুন মায়ের, ঠিক আছে। মায়ের ধরুন ছবি মূর্তি নিচে রয়েছে, আপনি চেয়ারে বসে আছেন, তাহলে আপনাকে এইভাবে মায়ের কাছে প্রার্থনা করতে হবে, মানে আপনি উপরে মা নিচে, এরকম যেন না হয়, মা যেন সবসময় ওপরে থাকে, এরকম একটা বিষয়। বা ধরুন দেয়ালে একটা ছবি লাগানো রয়েছে, আপনি তার উদ্দেশ্যে বিছানায় বসে, বা বিছানায় না করলেই ভালো হয়, যিনি অপারগ তিনি বিছানাতেই করবেন, যিনি পারবেন তিনি চেয়ারে আলাদা বসবেন, চেয়ারের মধ্যে একটা আসন পেতে নেবেন, এইরকম, ঠিক আছে। একটা শুদ্ধ ব্যাপার এখানে আমরা রাখতে চাইছি, মেনটেন করতে চাইছি, আর কিছু না। আর পিরিয়ড অবস্থায়, অশৌচ অবস্থায়, কাল অশৌচ অবস্থায় আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আছে, তো কাল অশৌচ যাদের রয়েছে তারা কিন্তু ঘরে বসে এটা অবশ্যই করতে পারেন, কিন্তু যাদের ডাইরেক্ট অশৌচ চলছে তারা করতে পারবেন না, যাদের পিরিয়ড চলছে তারা কিন্তু করতে পারবেন না। পিরিয়ড যাদের চলছে, অশৌচ যাদের ডাইরেক্ট চলছে, তারা কিন্তু মনে মনে আমি একটি মন্ত্র দেবো, সেটা জপ করতে পারেন, শুধু এইটুকুই, এছাড়া আর কিছু করতে পারবেন না, কেমন? আচ্ছা, তো ধরুন আপনি বসলেন, এবার বসে আপনি কি করবেন, এক গ্লাস জল ঠাকুরের সামনে রাখুন, বা একটা ঘটিতে এক গ্লাস জল, একটা এক ঘটি জল রাখুন, তার সামনে আপনি নিশ্চয়ই বসেছেন। এবার আপনি কি করবেন, একটা মন্ত্র আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, বলেও দিচ্ছি, এই মন্ত্রটাকে এক হাজার আট বার জপ করার চেষ্টা করবেন। যিনি অপারক তিনি একশো আট বার জপ করবেন, আর যিনি মনে করছেন যে আমি গুণে জপ করব না, তো তিনি দশ মিনিট করুন, তাহলেই হবে। মন্ত্রটা কি? ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। এই মন্ত্রটা আপনি জপ করবেন, মনে মনে জপ করতে পারেন, আওয়াজ করেও জপ করতে পারেন। আপনাকে আমি বললাম একটি প্রদীপ জ্বালাবেন সর্ষের তেলের, মায়ের পায়ে কটি ফুল দেবেন, লাল ফুল, জবা ফুল, ধূপকাঠি বা গুগল যা আপনি বাড়িতে জ্বালান সেটা জ্বালিয়ে নিয়ে তার সামনে বসুন, একটা ঘটিতে জল রাখুন বা গ্লাসে জল রাখুন, রেখে এবং মন্ত্রটা আপনি জপ করতে থাকুন। আপনার বাড়িতে যদি জল শঙ্খ থাকে তাহলে জল শঙ্খও আপনি ওখানে দিন, ঠিক আছে। এবার মন্ত্রটা পুরোপুরি জপ হয়ে গেল। এবার ওখানে বসেই শান্তভাবে আপনি আপনার ইচ্ছের কথা চিন্তা করুন যে মা আপনার সেই ইচ্ছে পূর্ণ করে দিয়েছেন, পজিটিভলি ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, আপনি ভাবুন মনে মনে, কল্পনা করুন যে আপনি সেটা পেয়ে গেছেন। ধরুন আপনি এটা জবের জন্য করছেন, তাহলে আপনি কল্পনা করুন যে আপনি আপনার সেই ড্রিম জব পেয়ে গেছেন, আপনি আপনার সেই কেবিনে বসে কাজ করছেন, কলিগদের সঙ্গে আপনার খুব সুন্দর একটা বন্ধুত্ব, বসের সঙ্গে সুন্দর বন্ধুত্ব, আপনি ঠিক সময়ে স্যালারি পাচ্ছেন, আপনার অফিসের প্রত্যেকটা মানুষ খুব ভালো, খুব সুন্দর একটা জায়গায় আপনি জব করছেন, আপনি খুব খুশি, এই বিষয়টাকে আপনি মনে মনে ভাবুন। যিনি কল্পনা করতে পারেন না তিনি বিষয়টিকে বিশ্বাস করুন যে হ্যাঁ আমি জব করছি, পেয়ে গেছি জব, আমি খুব খুশি। এই বিষয়টিকে আপনি ক্রিয়েট করুন। এটা আপনি ধরুন কিছুক্ষণ ধরে ওখানে করুন, যতক্ষণ আপনার করতে ইচ্ছে করছে আপনি করুন, চাপিয়ে দেওয়ার কিছু নেই যে এতক্ষণ ধরে করতে হবে। হয়ে গেল, মাকে প্রণাম করুন, করে শঙ্খের যে জল সেটা আপনি হাতে নিন, সারা বাড়িতে ঘরে সব জায়গায় ছিটিয়ে দিন, আপনার মাথায় দিন, পরিবারে অন্য লোক থাকলে তাদের মাথায়ও ছিটিয়ে দিন। আর গ্লাসে যে জলটি রয়েছে সেটা কিন্তু আপনি পান করে নেবেন, আপনি পুরোটাই পান করে নেবেন। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনি ধরুন অন্য কারোর জন্য এটা করছেন, আপনার ইচ্ছে হচ্ছে যে আপনার ছেলের চাকরির জন্য বা মেয়ের বিয়ের জন্য বা তার চাকরির জন্য বা স্বামীর ব্যবসায় উন্নতির জন্য বা তার চাকরির জন্য, সেক্ষেত্রে কিন্তু একইভাবেই সব করবেন। কল্পনার সময় আপনি দেখবেন সে চাকরি পেয়ে গেছে বা তার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, তার ইচ্ছে পূর্ণ হওয়াই আপনার ইচ্ছে পূর্ণ হওয়া, সুতরাং এইভাবে করবেন। আর ওই যে শঙ্খের জল সেটা কিন্তু তার মাথায়ও একটু ছেটাবেন, এই যে জল গ্লাসে থাকছে সেটা তাকেও পারলে একটু পান করাবেন, তবে এগুলো অপশনাল। হয়তো আপনার ছেলে বা মেয়ে আপনার কাছে থাকে না, দূরে থাকে, তো সেক্ষেত্রে তো তাদের মাথায় আপনি আর জল ছেটাতে পারছেন না বা জল পান করাতেও পারছেন না, সেক্ষেত্রে আপনিই করুন, আপনার মাথায় ছিটে দিন, ঘরে ছিটিয়ে দিন, ঠিক আছে। শঙ্খের জল ছেটাবেন, গ্লাসের জল বা ঘটির জল পান করবেন, গুলিয়ে ফেলবেন না কিন্তু। তো এই হচ্ছে বিষয়। এবং এটা ঠিক রাত বারোটার সময় আপনি বসবেন, আপনার ফেস থাকবে উত্তরের দিকে বা পূর্ব দিকে, আপনি পূর্ব দিকে তাকিয়ে এটা করবেন বা উত্তর দিকে তাকিয়ে এটা করবেন। অনেকে বলেন যে আমাদের ঠাকুর এমন ভাবে রয়েছে সেখানে কিন্তু আমি বসলে আমার মুখ পূর্ব দিকে বা উত্তর দিকে হয় না। প্রথম কথা তো আপনাদের বলবো যে এটা ভুল। ঠাকুর এমন ভাবেই বসাতে হবে বাড়িতে যে তা আমরা পুজো করার সময় আমাদের মুখ পূর্ব দিকে থাকবে বা উত্তর দিকে থাকবে, এটা সনাতন ধর্মের নিয়ম। তো সেটা আগে আপনি চেঞ্জ করতে পারলে করুন, আর না হলে আপনি একটু সাইড হয়ে বসুন। ধরুন আমি এই যে সামনের দিকে মুখ করে রয়েছি আপনাদের দিকে, তো সামনে ঠাকুর রাখা উচিত। ধরুন আপনারাই ঠাকুর, আমি আপনাদের দিকে তাকিয়ে আছি, নিয়মটা এরকম হওয়া উচিত। কিন্তু যদি একান্ত এরকম না হয় তাহলে আমি এরকম সাইডে ঘুরে যাব, মানে ঠাকুর এপাশে রয়েছে আমি এদিকে ঘুরে বা এদিকে ঘুরেও করতে পারি। আমার ফেসটা আমি ঠিক দিকে নিলাম, ঠাকুরের মুখটা যখন আমি পারবো চেঞ্জ করিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।